স্ত্রীর স্ত্রীর ইজ্জত রক্ষা করতে গিয়ে কাউকে হত্যা করা যাবে? স্ত্রীর ইজ্জত রক্ষা করতে গিয়ে যদি আপনি সে যদি মারতে আসে, শর্ত হচ্ছে এটা, অর্থাৎ কেউ যদি কোনো আক্রমণ করে আপনাকে, আপনার স্ত্রীকে নেয়ার জন্য, এবং কোনোভাবেই আপনি মার ছাড়া তাকে মার ছাড়া বাঁচাতে পারছেন না, আপনি মেরে ফেললেও আপনি তারটা বেহুদা যাবে, এটা তার কোনো রক্তের কোনো মূল্য থাকবে না। এটা এটা হচ্ছে শরীয়তের বিধান। এটাকে বলা হয় এটাকে বলা হয় যেটা যেটাকে বলা হয় যে আত্মরক্ষার্থে, আত্মরক্ষার্থে হ্যাঁ আত্মরক্ষা, দফর সয়েল বলা এটা, দফর সয়েল বলা এটাকে আরবিতে দফর সয়েল, দফর সয়েল অর্থাৎ আক্রমণকারীকে প্রতিহত করা, আক্রমণকারী প্রতিহত করা। আপনি স্ত্রী নিয়ে যাবেন তো দিবেন না, কেন দিবেন? আপনি সেখানে প্রতিহত করলে আপনি যদি মারা যান আপনি শহীদ হবেন, সে মারা গেলে সে বেহুদা যাবে, তার কোনো অর্থ থাকবে না। প্রমাণিত হয় যে সে এই কাজের মধ্যে এসে মারা গেছে, তাহলে তার এটার কোনো আল্লাহর দরবারে কোনো ধরপাকড় নাই। দুনিয়ার দরবার ধরপাকড় থাকলেও দুনিয়ার মানুষ যদি কোনো বুঝতে পারে আত্মরক্ষার্থে করেছে, সেটাও কোর্টে আমার জানা মতে সেখানেও ছাড় আছে আত্মরক্ষার্থে সেটা করে থাকলে। এবং আত্মরক্ষার্থে আত্ম নিজের স্ত্রীর আত্মরক্ষা, স্ত্রীর সম্মান মর্যাদা রক্ষার্থে ইসলামী দৃষ্টিতে দৃষ্টিকোণ থেকে যদি কেউ কাউকে মেরেও ফেলে তাহলে তার কোনো গুনাহ হবে না। কিন্তু শর্ত হচ্ছে মৃত্যু ব্যতীত, মায়ের ব্যতীত তাকে যদি থামানো না যায়, সেটা হলো এই মাসালা। যদি এর বাইরে অন্য কোনো পদ্ধতি থাকে, যেমন দূরে সরে যাওয়া, চলে যাওয়া, সেখান থেকে পালিয়ে যাওয়া, তাহলে সেটা করতে হবে না মেরে। আর যদি এমন হয় যে কোনোভাবেই যেতে পারছে না, এখন তাকে মারা ব্যতীত হয় ইজ্জত ইজ্জত সম্মান শেষ হবে, না হলে তাকে মারতে হবে, তখন তাকে মারা হলেও তার ইজ্জত রক্ষা করতে হবে। কারণ ইজ্জত রক্ষা করা জরুরি। স্ত্রীর ইজ্জত রক্ষা করার জন্য স্বামী আদিষ্ট, স্বামী দায়িত্বপ্রাপ্ত যে স্ত্রীকে সম্মান, স্ত্রীর সম্মানের সাথে রাখবে এবং স্ত্রীর ইজ্জত রক্ষা করবে। আশা করি বিষয়টি বুঝছেন।